সারা বছর চিজ পাস্তা, পিজা আর বার্গার, নববর্ষের দিনডা আলি পান্তা হয় দরকার। কাঁচা ঝাল আর পিঁয়াজ ডলে সাথে নুন আর ইলিশ, মাইটে খুরায় মাহায়ে খায় হাজার টাহার জিনিস। পইরে নয়া রাঙা শাড়ি, high heel nail polish, DJ বাজায় ধুম ধাড়াক্কা, পার্লার তরায় মালিশ। ইয়ো ইয়ো হানি সিং নাইতো বাদশার গানে, স্যামড়া স্যামড়ি ঝা যাই বিলেতিতাও টানে। থালের মধ্যে পান্তা ভাত, মনের মধ্যে ডিজে, এইরাম বৈশাখ চাইনি আমরা, আইত শূন্য আইত ভিজে। নাটিম ঘুন্নি খই বাতাসা তালের পাহা কুলো, ঘোড়া বৈঠে কুলফি মালাই পুতুল মাইটে চুলো। চইল নেই ভাই ঢেই ফিড়ের বাড়ুন কাঁসার থাল, পাটি ঘটি নাউড়ি বেলন নাঙ্গলেরও বেহাল। 30 দিনের বৈশাখ এন্নে মোটে একটা দিন, পয়লাডাই খালি থায়ে মনে বাহি কয়টা বিলীন। মুহি খানিক রং মাহায়ে রাঙা কাপড় পরে, পান্তা খালি হয় না বাঙালি, আচরণ রাখতে হয় ধইরে। বাংলা না ভাই খ্যাত গাইও অহংকারের জিনিস, 1400 বছর পার হয়েও আরো 31। এতটা বছর সস্তা নহে সংস্কৃতি ঐতিহ্য, সেইটা নিয়ে স্যাদরা সেদরি দেখতে লাগে অসহ্য। অ্যাকচুয়ালি এনজয় করছি বাংলা নববর্ষ, এইরাম ভাষণ শুনলি রে ভাই কলজেডা হয় বিমর্ষ।